বাংলাদেশে কোটা পদ্ধতি বিশেষত সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে একটি উল্লেখযোগ্য বিতর্ক এবং সমালোচনার বিষয়। মূলত প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য এই পদ্ধতি চালু করা হয়েছিল, কিন্তু এর বিভিন্ন নেতিবাচক প্রভাব সমাজে দেখা গেছে। বাংলাদেশের কোটা পদ্ধতি সম্পর্কিত কিছু নির্দিষ্ট উদ্বেগ এখানে উল্লেখ করা হলো। এর মধ্যে কী কী নেতিবাচক প্রভাব পড়ছে আমরা একটু এ বিষয়ে কথাবার্তা বলি। প্রথমত হচ্ছে অবিচার এবং অসন্তোষের ধারণা। এটা আসলে কীরকম? যেসব ব্যক্তি কোটার সুবিধা পান না, তারা এই পদ্ধতিকে অন্যায্য মনে করেন এবং যার ফলে ক্ষোভ এবং হতাশা দেখা যায় এবং বিশেষত যারা বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও কোটার সুবিধাভোগীদের কারণে সুযোগ হারান, তাদের মধ্যে এই যে অনুভূতি বেশি। আর ২ নম্বর কারণ হিসেবে মেধার অবমূল্যায়ন। কোটা পদ্ধতির ওপর জোর দেওয়ার ফলে মেধার অবমূল্যায়ন হতে পারে। সাধারণ ক্যাটাগরির মেধাবী শিক্ষার্থীরা নিজেদের পিছিয়ে পড়া মনে করেন, যা তাদের উৎকর্ষ সাধনের আগ্রহ কমিয়ে দেয়। ৩ হচ্ছে কলঙ্ক এবং অপ্রস্তুতি। কোটার সুবিধাভোগীরা কলঙ্কিত হতে পারেন। অন্যরা মনে করেন তাদের সাফল্য শুধুমাত্র কোটার কারণে এবং তাদের দক্ষতার কারণে নয়। এটি তাদের আত্মমর্যাদা এবং পেশাদার খ্যাতি ক্ষতিগ্রস্ত করতে পারে। ৪ হচ্ছে প্রশাসনিক এবং পরিচালনাগত চ্যালেঞ্জ। কোটা পদ্ধতির বাস্তবায়ন এবং পরিচালনার জন্য উল্লেখযোগ্য প্রশাসনিক প্রচেষ্টা প্রয়োজন। যোগ্যতা নিয়ে প্রায় বিতর্ক এবং আইনি চ্যালেঞ্জ হয়, যা নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়াকে জটিল করে তোলে। ৫ হচ্ছে সামাজিক উত্তেজনা এবং বিভাজন। কোটা পদ্ধতি সামাজিক উত্তেজনা বাড়াতে পারে, কারণ এটি গ্রুপ পরিচয়কে আরও স্পষ্ট করে তোলে এবং প্রাতিষ্ঠানিক করে তোলে এবং এটি বিভিন্ন সামাজিক গ্রুপের মধ্যে বিভাজন এবং সংঘাত সৃষ্টি করতে পারে। ৬ নম্বর যে এটা হতে পারে সেটা হচ্ছে উন্নতির প্রেরণার অভাব। কোটার সুবিধাভোগীদের উন্নতির প্রেরণা কম থাকতে পারে, কারণ তাদের কাছে একটি সুরক্ষার জাল থাকে। এটি ব্যক্তিগত উন্নয়ন এবং সামগ্রিক সামাজিক অগ্রগতিকে বাধা দিতে পারে। এরপর যেটা হতে পারে সেটা হচ্ছে মূল কারণগুলির সাথে মোকাবেলা করার অক্ষমতা। কোটা পদ্ধতির উদ্দেশ্য প্রান্তিক জনগোষ্ঠীকে সুযোগ দেওয়া হলেও এটি তাদের অসুবিধার মূল কারণগুলো, যেমন হচ্ছে দারিদ্র্য, মানসম্পন্ন শিক্ষার অভাব এবং সামাজিক বৈষম্যের মোকাবেলা করতে ব্যর্থ হয়। আরেকটা হতে পারে সেটা হচ্ছে অর্থনৈতিক অদক্ষতা।
কিছু ক্ষেত্রে কোটা পদ্ধতি অর্থনৈতিক অদক্ষতার দিকে নিয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, কোটার উপর ভিত্তি করে কম যোগ্য প্রার্থী নিয়োগ করা হলে প্রতিষ্ঠানগুলোর কর্মক্ষমতা এবং উৎপাদনশীলতা প্রভাবিত হতে পারে। আরেকটা হচ্ছে প্রতিষ্ঠানের সাংস্কৃতিক সংস্কৃতির উপর প্রভাব। যেমন কর্মস্থল এবং শিক্ষা প্রতিষ্ঠানে কোটা পদ্ধতি উত্তেজনা এবং অবিশ্বাসের পরিবেশ তৈরি করতে পারে। এটি কর্মী বা ছাত্রদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে, যার ফলে সামগ্রিক মনোবল এবং সহযোগিতার মান কমে যেতে পারে। তার মানে সাম্প্রতিক উন্নয়ন এবং সংস্কার, মানে এই ক্ষেত্রে বিপুল আন্দোলন এবং সংস্কারের দাবির প্রেক্ষিতে 2008 সালে বা 2018 সালে বাংলাদেশ সরকার কোটা পদ্ধতিতে পরিবর্তন ঘোষণা করে। এই পরিবর্তনগুলোর মধ্যে কোটার আওতায় সংরক্ষিত চাকরির শতাংশ হ্রাস এবং মেধার ভিত্তিতে নিয়োগের উপর বেশি জোর দেওয়া হয়। তবে বিতর্ক অব্যাহত রয়েছে এবং অনেকেই মনে করেন যে মেধার ন্যায্যতা এবং সামাজিক ন্যায় বিচারের প্রয়োজনীয়তা সমন্বিত আরও ব্যাপক সংস্কার প্রয়োজন। এখন বর্তমান প্রেক্ষাপটে কোটার যে বৈষম্য সেটা আরও প্রকট আকার ধারণ করেছে এবং সারা দেশব্যাপী আন্দোলন অব্যাহত রয়েছে। তো আমি শেষমেশ যেটাই বলতে একটা কথাই বলতে চাই, মানে যদিও বাংলাদেশের কোটা পদ্ধতি সামাজিক এবং সমতার প্রচারের উদ্দেশ্যে চালু হয়েছিল, এর বাস্তবায়ন অনেক অনিচ্ছাকৃত নেতিবাচক পরিণতি সৃষ্টি করেছে এবং ন্যায় বিচারের লক্ষ্যে আরও সমন্বিত পদ্ধতি গ্রহণ করা প্রয়োজন, যা মেধার উপর জোর দেয় এবং বৈষম্যের মূল কারণগুলির মোকাবেলা করে, যাতে একটি আরও সুষ্ঠু এবং ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলা যায়। ধন্যবাদ।